And the header! Oh, super from Romero to tip this one over the top of the crossbar.
অসম্ভবকে সম্ভব করার জন্য উঠে পড়ে লেগেছেন 2014 বিশ্বকাপের আর্জেন্টিনাকে ফাইনালে নিয়ে যাওয়ার অন্যতম কারিগর রোমেরো। এখন তিনি করছেন কঠোর অনুশীলন। জাতীয় দলে তার জায়গায় এখন বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ। তাকে হটিয়ে জায়গা করে নেওয়াটা অসম্ভবই বটে। তবে হারার আগে মোটেও হারতে রাজি নন এই গোলকিপার। 2014 বিশ্বকাপের ফাইনালে তিনি তার কয়েকটা মিনিট গোলপোস্ট নিশ্চিত রাখতে পারলেই অনেক আগেই স্বপ্ন পূরণ হতো মেসির আর্জেন্টিনার। 112 মিনিট পর্যন্ত আর্জেন্টিনার গোলপোস্ট নিশ্চিত রেখেছিলেন সার্জিও রোমেরো। তার আগে সেমিফাইনালে ডাচদের ট্রাইব্রেকারে রুখে দেওয়ার নায়ক বনে গিয়েছিলেন তিনি। সেবার জার্মানির বিপক্ষে ফাইনালের জাল অক্ষত রাখতে পারলে হয়তো 10 বছর আগেই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারত আলবিসেলেস্তারা। দুর্ভাগ্য রোমেরো সেদিন সফল হলেও হয়তো আজ তার নামটা আরও বেশি আলোচিত হতো। সেই রোমেরো আজ জাতীয় দল থেকে অনেক দূরে। 2018 বিশ্বকাপের আগে কনুইয়ের ইনজুরিতে পড়ে সেই যে দল থেকে ছিটকে গেলেন, আর ফিরতেই পারলেন না। এর মধ্যে আর্জেন্টিনা 36 বছরের খরা কাটিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল। বয়স হয়ে গেছে 37, তারপরও জাতীয় দলে ফেরার আশা বাদ দিচ্ছেন না রোমেরো। আর্জেন্টিনা ক্লাব বোকা জুনিয়র্সে খেলা এই গোলরক্ষক নিজেকে সেরা অবস্থানে নিয়ে গিয়ে ফের জাতীয় দলে ফিরতে কাজ করে যাচ্ছেন। 2022 সালে বোকা জুনিয়র্সে যোগ দেওয়ার পর নিজেকে দলের ১ নম্বর গোলরক্ষক বানিয়েছেন। ইউরোপের দীর্ঘ ক্যারিয়ার শেষ করে জেনেজি শিবিরে যোগ দেয় রোমেরো জুলাবিদকে এক সাক্ষাৎকারে জানান, আর্জেন্টিনা জাতীয় দলে ফেরার ব্যাপারে তিনি আশাবাদী। তিনি বলেন, আমি এই 37 বছর বয়সেও এটার ব্যাপারে ভাবছি। আমি স্বপ্ন দেখি এবং আমার সেরাটা দিয়ে অনুশীলন করি, যাতে বোকা জুনিয়র্সে ভালো করি এবং আর্জেন্টিনা জাতীয় দলেও ফিরতে পারি। ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক এই গোলরক্ষক আলবিসেলেস্তাদের প্রতি তার আবেগের কথা প্রকাশ করতে গিয়ে বলেন, আমি সবসময় একই কথা বলে আসছি, এটাই সেই জায়গা যেটাকে আমার ঘর মনে হয়। এটা এই জায়গা যেখানে থাকতে চেয়েছি, কারণ আমি এইসব মানুষকে চিনি যারা আর্জেন্টিনা জাতীয় দলের চারপাশে রয়েছে এবং তাদের সঙ্গে আমার সব সময় কেটেছে এবং আমার মনে হয় তারা আমার পরিবারেরই অংশ। আমি অনুভব করি আমি তাদের সঙ্গে থাকতে চাই, এই যাত্রায় তাদের সঙ্গী হতে চাই যতদিন না অবসর নিচ্ছি। 2014 বিশ্বকাপে আর্জেন্টিনার ১ নম্বর গোলরক্ষক হিসাবে গোলপোস্ট সামলান রোমেরো। ফরাসি ক্লাব মোনাকোর হয়ে পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ না পেলেও তার উপরে ভরসা রেখেছিলেন তৎকালীন কোচ আলেসান্দ্রো। সম্ভব করতে পারেন কিনা এই আর্জেন্টাইন গোলকিপার।